হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আলুগুলো তেলের মধ্যে ভেজে নিলাম, মাছ আগেই ভেজে নিয়েছি। তোমরা দেখে হয়তো ভাবতে পারো যে মাংসের মতো আলু কাটা। দেখো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আগে থেকেই আমি ভেজে রেখে দিয়েছি মাছগুলো। আলুগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলেই আমি তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। তোমরা কিভাবে শংকর মাছ রান্না করো বা তোমরা তোমাদের মানে দেশে বা তোমরা যেখানে থাকো সেখানে শংকর মাছটাকে কী নামে ডাকে সেটাও আমাকে জানিও। এদিকে দেখো আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এই ফোড়নের মধ্যে এবার পেস্টটাকে ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিয়েছি মশলা ধোয়া বাটিটা দিয়ে, লবণ দিয়ে দিলাম। তোমরা কে কীভাবে শংকর মাছ খাও সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এত উৎসাহ পাই আমি তোমাদের কমেন্টটা থেকে যে আমার ভিডিও বানাতে খুব ইচ্ছা করে, তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। দেখো আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। এক হাতে ধরে ভিডিও করি তাই হয়তো একটু অসুবিধা হয়। একটু চিনি দিয়ে দিলাম কষানোর সময়, একটু অসুবিধা হয়, তোমরা অ্যাডজাস্ট করে নেবে, কারণ এদিক ওদিক হয়ে যায় সবসময় তো একভাবে ধরে রাখা সম্ভব হয় না, আর একটা করতে গেলে আর একটা মিস হয়ে যায়, সেটা তোমরা জানো। দেখো তেল উঠে এসছে, কি সুন্দর কালারটাও কত দারুণ এসছে। আমি আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব, কষিয়ে আমি কিন্তু জল ঢেলে দেবো। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ফুটতে দেবো যতক্ষণ না আলুগুলো একটু নরম হচ্ছে, সফট হচ্ছে। অলরেডি আলু ভেজে নিয়েছিলাম বলে একটু সফট হয়েই গেছে। আমি একটু ফুটিয়ে নেবো ঝোলের মধ্যে দিয়ে। তারপরে তোমরা যদি তোমাদের কোনো ভিডিও ভালো লাগে বা তোমরা কোনো ভিডিও দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখো মাছ দিয়ে দিয়েছি, এবার ফুটিয়ে নেবো ভালো করে। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নেবো যাতে মাছের ঝোলটা মাছের গায়ে নুন মশলাটা ঢুকে যায়। দেখো কত সুন্দর একটা কালার এসছে। আমি একটু গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। তোমরা চাইলে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারো। আমি এখানে ধনে পাতাটা দিইনি, তোমরা ইউজ করতে পারো। আমার কিন্তু মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, মাংসের ঝোল বলতে পারো। একদম এর কাঁটাগুলো খুব নরম হয়, খেতে খুব ভালো লাগে, দারুণ হয়েছিল কিন্তু। তোমরাও এইভাবে করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও যে দিদি খুব ভালো হয়েছে। আর দেখা হচ্ছে নেক্সট নতুন ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।